এই ভোট নিয়ে অতিরিক্ত স্টান্টবাজি, অতিরিক্ত গিমিক, মানুষকে ঠকানো, এগুলো ডানপন্থী দলগুলো করে। ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু ভোটটা হবে তখন যদি রুজি রুটির কথা সামনে আসে, হিন্দু মুসলমান বাজিটা পিছনে চলে যায়। এই দাঙ্গা হাঙ্গামার আবহে জীবন জীবিকার কথা বলার জন্য আজকের ব্রিগেড, জিনিসের দাম, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কৃষকের ফসলের দাম, শ্রমিকের মজুরি, ক্ষেত মজুরের রোজের টাকা, এই কথাগুলো বলার জন্য আজকের ব্রিগেড। আজকের ব্রিগেডটাকে সেভাবেই দেখা হোক।
ঠিক কতটা প্রভাব ফেলবে?
এইটা আমরা যদি আজকে যে কথাগুলো বাংলার রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করলাম, আমরা যদি সেটা যথেষ্ট গুরুত্বের সাথে পাড়ায় পাড়ায় বুথে নিয়ে যেতে পারি, হিন্দুর ঘরেও জিনিসের দাম বাড়ে, মুসলমানের ঘরেও জিনিসের দাম বাড়ে, সবাই জীবন জীবিকার যন্ত্রণা তার মধ্যে দিয়ে যান, ভুক্তভোগী হন, তাদের কথা আমাদের বলতে হবে, আমরা সেই মতো করে রেডি হচ্ছি।
খেটে খাওয়া মানুষদের ঐক্যবদ্ধতাই কি আজকে পাখির চোখ করছে এই ব্রিগেড?
একেবারে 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 লুটে খাওয়া নয়, খেটে খাওয়া। সেই খেটে খাওয়ার মধ্যে সব ধর্মের, সব ভাষা, সব জাতের লোক আছে, সবাই মিলেমিশে একসাথে চুরি ডাকাতি, তোলাবাজি, দাঙ্গাবাজি বন্ধ করার জন্য আওয়াজ তুলব।
আবারও কি ব্রিগেডের ডাকে প্রান্তিক নিচুতলার মানুষদের সাম্প্রদায়িকতা বজায় থাকবে?
আমাদের চেষ্টা করতে হবে যাতে এই হিন্দু মুসলমানের চক্কর থেকে মানুষকে বের করে আনা যায়। মানুষ বেরিয়ে আসতে ইচ্ছুক, তারা চান, তৃণমূল বিজেপি চায় হিন্দু মুসলমান করে রাখতে, তাতে ওদের দুজনেরই লাভ। আর গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, সে যদি রাস্তায় এক কাট্টা হয়ে ঝাঁপায়, তখন আর খেলাটা হিন্দু মুসলমান থাকে না, তখন লড়াইটা গরিবের সাথে বড় লোকের হয়। সেই লড়াইতে নিয়ে যাওয়া আমাদের কাজ।
সবের মধ্যে আবার কোথাও গিয়ে প্রান্তিক মানুষদের দায়গুলো এড়িয়ে যাওয়া হবে না তো?
শেষ করো। কেন দায় এড়িয়ে যাওয়া হবে? আমরাই তো একমাত্র শক্তি যারা টানা ভোটের ফল যাই হোক, মিটিং মিছিলের ফল যাই হোক, স্টান্টবাজি হোক না হোক, তোমরা আসো না আসো, আমরা সবাই, আমরাই একমাত্র শক্তি যারা সারা বছর কনসিস্টেন্টলি রুজি রুটির কথা, খেটে খাওয়া মানুষের কথা বলে চলি। সুতরাং প্রশ্নটা এইটা নয় যে বামপন্থীরা না থাকলে দেশের কি হবে, বামপন্থী মানে বামপন্থীদের কি হবে। বামপন্থীরা দুর্বল হলে দেশের খেটে খাওয়া মানুষের কণ্ঠস্বর দুর্বল হয়ে যায়, সেটাকে শক্তিশালী করা এখন আমাদের কাজ। আমরা রাষ্ট্রপতি শাসনের বিরুদ্ধে, বিজেপির যারা এইসব আওয়াজ তুলছে, তারা ত্রিপুরায় রাষ্ট্রপতি শাসন জারি করুক আগে, তারা মণিপুরে আগে এই যা তাণ্ডব করেছে, তার আগে বিজেপির থাকাকালীন তো গুন্ডামিটা হয়েছে, তাতেও লজ্জা হয়নি। বিভিন্ন জায়গায় এই যে উত্তরপ্রদেশে দুমাদ্দুম দলিতদের মারে, উত্তরপ্রদেশে রাষ্ট্রপতি শাসন জারি করুক, চেষ্টা করুক, এটা বাংলায় বাজার গরম করার চেষ্টা।
যেটা হচ্ছে এই বিষয়টা কিভাবে দেখবেন?
কিভাবে আবার দেবো? রামনবমীকে নিয়ে শুভেন্দু অধিকারী যা কাণ্ড করার চেষ্টা করেছিল, সেইটার এখন কাউন্টার কারেন্ট হচ্ছে সিদ্দিকুল্লাহকে মমতা ব্যানার্জি ছেড়ে দিয়েছে। শুভেন্দুকে দিয়েছি হিন্দু হিন্দু করতে, তুই মুসলমান মুসলমান কর। এই ঝগড়াঝাটি বাঁধানোর মানে পাতি, এর কথা হচ্ছে ডিস্ট্রাকশন, মানুষের নজর ঘোরানো। ছাব্বিশ হাজার নিয়ে মমতা ব্যানার্জি প্যাচে পড়েছে। আরজি করে যেভাবে মমতা ব্যানার্জি প্যাচে পড়েছে, তখন সন্দীপ ঘোষরা জামিন পেয়ে গেল, সিবিআই মাঝপথে তদন্ত ঝুলিয়ে দিল। এখন বিজেপি, শুভেন্দু অধিকারী নিজে চাকরি চুরির সাথে যুক্ত ছিলেন, এরা সব তৃণমূল বিজেপি প্যাচে পড়েছে। এখন নজর ঘোরাতে হবে, হিন্দু মুসলমান করবে, এবং এটা ছাব্বিশের ভোট অব্দি টানবে।
কিন্তু এসএসসিতে তো মমতা ব্যানার্জি বলছে যে পুরোপুরি দায়ী সিপিএম।
দাদা হাতটা দেখাবেন না দাদা, দাদা।
মমতা ব্যানার্জির আরোগ্য কামনা করি। বিকাশ ভট্টাচার্যকে আইসোলেট করার কথা বলেছেন। উকিলকে কে ভয় পায়? তুমি ভয় পাও? আমি ভয় পাই? উকিলকে ভয় পায় সে যে অপরাধ করেছে। যত সিপিএমকে গাল দেবেন প্রমাণিত হয়ে যাবে চুরি করেছেন এবং করিয়েছেন।
মানে বলতে চাইছেন যেই চৌত্রিশ বছরের জামানা চলে গেছে তার ভয় এখনো রয়েছে, কিছু হলেও সিপিএম কে ভয় পাচ্ছে।
চারপাশে তো সিপিএমকেই ভয় পায়। নালে এই আজকে ব্রিগেডে বামপন্থীরা নাকি সিপিএমের নাকি সব লোক ভিড় অন্যদিকে অন্য কোথাও ভোট দেয়, সিপিএমের নাকি ভিড় হবে না, সিপিএমের নাকি কিছু নেই। তা আজকে সকালবেলা থেকে ফেরিঘাট বন্ধ করে রাখতে হচ্ছে কেন হাওড়ায়? নবান্নর সামনে বাস আটকাতে হচ্ছে কেন? গত তিন দিন ধরে দাঙ্গা হাঙ্গামা করতে হয়েছে কেন সর্বত্র? এটা পরিষ্কার কথা, মানুষ এক কাট্টা হচ্ছে, সেটাকে ভয় পাচ্ছে।